নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটি প্রথম পর্বের ৭৬তম অংশ। ১৭ বছর বয়স আমার। জীবনের মাধুর্যের দিকটা চোখের সামনে একটু একটু করে ফুটে উঠছিল। সবাই উদ্গ্রীব হয়ে থাকতাম, এই বুঝি রোমাঞ্চময় কিছু ঘটবে। ছোট জ্যাঠামশাইয়ের বড় মেয়ে আমাদের বুলুদিও সে সময় হাজারিবাগে মেজদির বাড়িতে ছিল। সেই ছিল রোমাঞ্চের কেন্দ্রবিন্দু। তার মধ্যে ভারী একটা চমৎকারিত্বের সম্ভাবনা দেখতাম। আমার চাইতে ৭ বছরের বড়, বিএ পাশ করেছে কোন কালে, ফর্সা রং, কোকড়া চুল, ভারী উজ্জ্বল উচ্ছল স্বভাব। তার অনেক ভক্ত ছিল। তারা ওকে গোলাপ ফুল, চকলেট, হলকেনের ইংরেজি উপন্যাস উপহার দিত। অন্তত ও আমাদের আগ্রহপূর্ণ ইচ্ছুক কানে এইসব বলতো। ও নাকি তাদের মনে খুব আঘাত হানে, কখনো একটা ভালো কথা বলে না, উপহারগুলো ছুঁড়ে ফেলে দেয়, তাহলে নাকি ভক্তদের কাছে আদর বাড়ে। এই অবধি শুনে আমরা প্রবল আপত্তি করেছিলাম। সে না হয় হলো, কিন্তু অমন ভালো ভালো জিনিস ফেলে দেওয়া কি বুদ্ধির কাজ? বুলুদি আমাদের বুদ্ধির দৌড় দেখে কাষ্ঠ হাসি হেসে বলল, তোরা তো দেখছি ভারী বোকা, সত্যি কি আর ফেলে দেই? ওরা হতাশ হয়ে চলে গেলে পর পাতির মাকে পাঠিয়ে জিনিসগুলো তুলিয়ে এনে ফুলদানিতে ফুল রাখি, বইগুলো পড়ি, চকলেটগুলো খেয়ে ফেলি। আমি বললাম, সামনাসামনি নিলে কি হয়? বুলুদি বলল, ছি, বাইরের ছেলেদের দেওয়া উপহার কখনো নিতে হয় না। কথাটা বোধহয় ঠিক, কারণ মা মাসিরও সেই মত। তবে দিদিকে আমাকে দেখে কারো ফুল বা চকলেট দিতে বোধহয় ইচ্ছে করতো না, করলেও হয়তো বাবার ভয়ে কেউ দিতে সাহস পেত না, এক বুলাদা ছাড়া। এই মানুষটি যে আমাদের বাড়িশুদ্ধ সকলের হৃদয়ের কতখানি জুড়ে ছিল, ৬৩ বছর বয়সে ওর মৃত্যুর পর পদে পদে সে কথা বুঝেছিলাম। ও ছিল বুলুদির ভক্তদের মধ্যে সবচাইতে নীরব। বুলাদার কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়, নইলে এর ওপর অবিচার করা হবে। কবে থেকে যে ও আমাদের বাড়ির একজন হয়ে গেছিল মনে পড়ে না। কালো লম্বা মানুষটির চেহারার মধ্যে একটা আকর্ষণীয় কিছু ছিল। চমৎকার বাঁশি বাজাতো, ভারী সুরেলা গলা ছিল, কিন্তু গান টান বড় একটা গাইত না, খালি গুনগুন করত। ছবি আঁকার হাত ছিল, মেদিনীর মতো হৃদয় ছিল। লোকের সাহায্য করতে পারলেই কৃতার্থ। যার যত দায় ও খুশি হয়ে এগিয়ে এসে নিজের ঘাড়ে তুলে নিত। আমি ওর মতো কাউকে দেখিনি। স্বনামধন্য প্রশান্তচন্দ্র মহলানবিশের ছোট ভাই চৌরঙ্গিতে ওদের গ্রামোফোনের ও খেলার সরঞ্জামের দোকান ছিল নাম করা একটা সামাজিক মিলনস্থল। দোকানে বুলাদাই ছিল বাবার ডান হাত। ওর সঙ্গে কবে কিভাবে প্রথম দেখা হয়েছিল মনে নেই। সম্ভবত শিলং থেকে কলকাতায় এসেই গড়পাড়ের বাড়িতে।
প্রশান্তদা ছিলেন বড়দার বন্ধু, বুলাদা ছিল তার ভক্ত। ভারী চমৎকার শিল্পী মন ছিল তার। চেনা জানা কারো বাড়িতে বিয়ে থা হলে ওকে ডেকে নিয়ে যেত ফুল সাজিয়ে দেবার জন্য। কোনো প্রশিক্ষণ পাওয়া শিল্পীরও এমন সৌন্দর্যবোধ ছিল না। আমার তখন হয়তো 13 বছর বয়স। বেটে বেজায় রোগা, বড্ড কথা বলি। মোট কথা আমার মধ্যে আকর্ষণীয় কিছু ছিল বলে মনে হয় না। দিদি আমার চেয়ে বড় সাইজের ছিল, কম কথা বলতো, কিন্তু ও যে খুব আকর্ষণীয় ছিল মনে হয় না। তবু বুলাদা আমাদের রাশি রাশি আবদার সহ্য করত, ফাই ফরমায়েশ খেটে দিত। তখন আমরা রবীন্দ্রনাথের বেজায় ভক্ত। রবীন্দ্রনাথ কলকাতায় এলে বুলাদা তাকে এখানে ওখানে নিয়ে যায়, রোজ দেখা হয়। আমি 1 টাকা দিয়ে 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি কালো চামড়া দিয়ে বাঁধানো একটা অটোগ্রাফ খাতা কিনে বুলাদাকে বললাম, রবীন্দ্রনাথকে দিয়ে কিছু লিখিয়ে আনো, পুরনো জিনিস না, নতুন যেন হয়। বুলাদা 2-3 দিন বাদে খাতাটা দিয়ে গেল। তাতে রবীন্দ্রনাথ লিখেছিলেন, নামের আখর কেন লিখিস আপন সকল কাজে, পারিস যদি প্রেমের আখর রাখিস জীবন মাঝে। যখন হাজারিবাগ গেছি তখন আমার বয়স 17, বুলুদির 24, বুলাদার 27। ততদিনে আমরা মেনে নিয়েছি যে বুলাদা হলো বুলুদির ভক্ত, তাই আমাদের ওপর ওর এত টান। আসলে কিন্তু বিশ্বপ্রেমিক যদি কেউ থেকে থাকে সে হলো বুলাদা। তাই বলে অবশ্যই বুলুদির অন্য ভক্তদেরও খুব সুনজরে দেখত না, মুখে কিছু বলতো না। বিশেষ করে ফর্সা মোটা গুণী ভালো চাকুরে এক পানিপ্রার্থী ছিলেন, তাকে দেখলেই বুলাদার মুখ গম্ভীর হয়ে যেত। আমরা ছিলাম বুলাদার দলে। ওকে এই বলে আশ্বাস দিতে ইচ্ছা করত যে বুলুদি বলেছে সেই লোকটি পাউরুটির মতো দেখতে, কাজেই ওর কাছ থেকে কোনো আশঙ্কার কারণ নেই। দুঃখের বিষয়, এত পক্ষপাতিত্ব সত্ত্বেও কিছু বলতে সাহস পাইনি, কারণ ছোটবেলা থেকেই আমাকে মুখ তুলতে দেখলেই বড়রা বলতেন মুখ বন্ধ। সে যাই হোক, আমরা হাজারিবাগে থাকতে থাকতে বুলাদা বার দুই মোটরসাইকেলে করে ঘুরে গেছিল। আমাদের মনে হতো সীতাদেবী শান্তাদের কোনো রোমাঞ্চময় উপন্যাসের ঠিক মধ্যিখানে রয়েছি। বুলুদির মনের ভাব বোঝা দায় ছিল। এত বেশি কথা বলে এত কম তথ্য প্রকাশ করতে আর কাউকে দেখিনি। এর মধ্যে আসলে একটু বেদনার ইতিহাস ছিল। বুলুদির দাদা বুলাদার এক নিকটাত্মীয়াকে বিয়ে করবে বলে বিলেত গিয়ে মেয়ে মেনেছিল বলে বুলুদির মনে ভারী একটা অপরাধ বোধ ছিল। তাই বোধহয় বুলাদাকে দেখলেই ওর মেজাজ বিগড়ে যেত। তাছাড়া সব উপন্যাসেই দেখতাম প্রেমের পথ খুব সোজা নয়। সে যাই হোক, এরপরে ইউরাই অ্যান্ড সন্স লাটে উঠেছিল। বাড়ির বাসিন্দারা এদিক ওদিক ছড়িয়ে পড়েছিল। মেজ জ্যাঠাইমা সুন্দর জ্যাঠামশাইয়ের বাড়িতে উঠে কয়েক মাসের মধ্যেই মারা গেলেন। এসব কথা আগেই অন্য প্রসঙ্গে বলেছি। বুলুদি আমাদের বাড়িতে এসেছিল। 1928 সালে বুলাদার সঙ্গে তার বিয়ে হয়। বলা বাহুল্য, বুলুদির সমস্ত আত্মীয় স্বজনরা এতে আহ্লাদে আটখানা হয়েছিলেন, বিশেষ করে আমার মা বাবা। পরে আমার বিয়ের সময় বাবা যতখানি ক্ষুণ্ণ ক্ষুব্ধ হয়েছিলেন, বুলুদির বিয়েতে সেই রকম আনন্দিত হয়েছিলেন।